এই, তোমার এই দুটো এত বড় আর ঝুলে গেছে কেমন করে?
আমার শারীরিক গঠনটাই এমন, তাই।
এটা কি শরীরের গঠন হতে পারে? আমার তো মনে হচ্ছে কেউ হয়তো হাত দিয়ে ধরে টেনে টেনে ঝুলিয়ে দিয়েছে।
আমার এই দুটো ধরার মতো সাহস কার আছে শুনি? আর এসব কী ধরনের বাজে কথা বলছো তুমি?
কোথায় বাজে কথা বললাম? আমি তো এই দুটো বড় হওয়ার কেমন করে হলো সত্যি করে বলো তো, কাকে দিয়ে ঝুলিয়ে ফেলেছো এই দুটো?
নীলের কথা শুনে নেহা ভীষণ অবাক হয়ে যায়। নীল এসব কী ধরনের কথা বলছে? নীলের কথার কোনো মানে নেই, বুঝতে পারছে না। নেহা নিজের কোথাও অন্য কোনো পুরুষের স্পর্শ নেয়নি কখনো, তবে আজ নীল নেহাকে নিয়ে সেই অভিযোগটাই করছে। নীলের কথাগুলো শুনে নেহার রাগ উঠে গেল। নেহা নীলকে উদ্দেশ্য করে খানিকটা রাগী কণ্ঠে বলতে লাগলো, এই পাগল হয়ে গেছো তুমি? বারবার এই কথাটা বলছো কেন? আমি একবার বললাম তো এটা এমনই, তাও আমার কথা বিশ্বাস হয় না তোমার?
হুম, হয় না। আমার মনে হচ্ছে এখানে গভীর কোনো সত্যি আছে যেটা আমার থেকে আড়াল করা হচ্ছে। বলো না সত্যি করে, এগুলোর রহস্য কি?
রহস্য জানতে চাও তো তুমি? বোঝা হয়ে গেছে আমার। আসলে তোমার কোনো বিশ্বাসই নেই আমার উপর।
আমার তো কারোর উপর বিশ্বাস নেই সোনা, তোমার উপর আলাদা করে কি বিশ্বাস রাখবো?
হ্যাঁ সেটাই তো। আসছি, ঠিক আছে, মেনে নিলাম তোমার কথা। আমি খারাপ, আমার কাছে আর কখনো এসো না তুমি। নেহা কথাটা বলতে এর আগে গজগজ করতে করতে নীলের সামনে থেকে উঠে দাঁড়ালো। নীল নেহাকে রাগিয়ে দিয়ে শান্তি পায়, আর আজও নীল ঠিক তাই করেছে। নেহাকে রাগিয়ে দিয়ে মুচকি মুচকি হাসি দিচ্ছে সে। আজ নেহা আর নীলের রিলেশনশিপের এক বছর পূর্তি উপলক্ষে নীল নেহাকে একজোড়া কানের দুল গিফট করে। যেই কানের দুলগুলো নীলের যেমন ভীষণ পছন্দ হয়েছে, ঠিক তেমনি নেহারও বেশ পছন্দ। নেহা এই কানের দুলগুলো পেয়ে সারা দিন রাত এই দুলগুলো কানে ঝুলিয়ে থাকে। কোনোভাবে হয়তো নেহার দুলগুলো একটু বেশিই ঝুলে গেছে, তাই নীল সেটা নিয়ে মজা করছে। আর নীল কথাগুলো এমন করে বলেছে যে মনে হচ্ছে নীল অন্য কিছু বোঝাচ্ছে। নেহা নীলের সামনে উঠে দাঁড়াতেই রেগে মেগে চলে যেতে নিল। নীল দুম করে নেহার হাত ধরে নেহাকে আটকে নিল। নেহা পেছন ফিরে নীলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকাতেই নীল দাঁত বের করে হেসে ফেলল। নীলের এই হাসি দেখে নেহার রাগটা আরো প্রকট হয়ে গেল। নীল নেহাকে উদ্দেশ্য করে আদুরে কণ্ঠে বলতে লাগলো,
ওগো মিস Chachato Bon, এই ছোট্ট একটা ব্যাপারে এত রাগ করলে কি চলে? আমি তো তোমার সাথে একটু মজা করছি সোনা।
কিসের মজা? এসব নিয়ে কেউ মজা করে? আমার শারীরিক বিষয় নিয়ে কথা বলাটা আমার পছন্দ নয়, তাও তুমি।
এই পাগলি, তোমার শারীরিক বিষয় নিয়ে কে কথা বলেছে?
কে বলেছে মানে? তুমি নিজেই তো আমার শারীরিক গঠন নিয়ে কথা বলে যাচ্ছ।
আরে আমি কেন তোমার শরীর বিষয় নিয়ে কথা বলতে যাব? আমি তো তোমার।
চুপ করো ওকে, আমি জানি তুমি কি নিয়ে কথা বলেছ, এখন কথা ঘোরানোর প্রয়োজন নেই।
আহা, আমার চাচাতো বোনের এত রাগ। আচ্ছা শোনো, আমি তোমার কানের দুলের কথা বলছি। আমি তোমার বডি পার্ট নিয়ে কেন কিছু বলতে যাব? ওসব কি আমার নাকি? আর তোমার বডি পার্ট এতটাই সুন্দর না যে সেটা নিয়ে কথা বলতে হবে।
কি কি বললে তুমি? আমার বডি পার্ট সুন্দর না? আমার এইসব নিয়ে কথা বলা যায় না?
একদমই যায় না। এসবের দিকে তো আমি ভুল করেও তাকাই না। আল্লাহ, আর তুমি ভাবছো আমি এসব নিয়ে কথা বলছি?
নীলের কথাগুলো শুনে নেহা আরও বেশি রেগে যায়। নীল তার নিজের স্ত্রীকে নিয়ে এমন সব কথা বলতে পারলো? কাজিনরা মজা করে কাজিনরা মজা করে সেটা ঠিক আছে, কিন্তু বডি পার্ট নিয়ে নিজের স্বামী এসব কথা বলবে সেটা নেহা মেনে নিতে পারছে না। নেহাকে নিশ্চুপ দেখে নীল নিজের হাসি চেপে রাখতে পারছে না। ছোট ছোট কথায় নেহা বেশি রিয়েক্ট করে, এটা নেহার অনেক আগের রোগ। নেহা রেগে গেলে তার গালজোড়া যেন টমেটোর মতো ফুলে ওঠে। নীলও লাল গোল টমেটোর মতো গালজোড়া দুহাতে টেনে বেশ মজা পায়। নেহা নিশ্চুপ হতেই নীল নেহার গালজোড়ার দিকে নিচের হাত বাড়িয়ে দিল। নেহা দুম করে নীলের থেকে সরে গিয়ে নীলকে বলল, একদম স্পর্শ করবে না আমায়, হাত সরাও, ছাড়ো বলছি।
কেন কেন আমি আমার চাচাতো বোনকে ছাড়বো? আমি ছাড়তে পারবো না।
কেন পারবে না? আমি দেখতে খারাপ, আমার রূপ নেই, আমার মধ্যে ভালোবাসা নেই, কিচ্ছু নেই আমার মধ্যে।
তা তো ঠিক বলেছ, তবে সমস্যা নাই। রূপ, সৌন্দর্য, ভালোবাসা সব কিছু আমি তৈরি করে দিব মনের মধ্যে। তুমি শুধু আমার স্পর্শ করতে দাও চাচাতো বোন আমার।
অসম্ভব, তুমি আমায় একদম টাচ করবে না, আমি তোমার স্পর্শ পেতে চাই না। নেহা খুব রেগে গিয়ে নীলের পাশ থেকে উঠে গেল। নীল বুঝতে পারল না এটা কি হলো। নীল তো মজা করছিল। নেহাও জানে নীল তার সাথে সব সময় মজা করে থাকে, কিন্তু আজ এমন করলো কেন নেহা? আজকে নেহা খুব বেশি রেগে গেল। নীল নেহাকে পেছন থেকে বার কয়েক ডাকার পরেও নেহা কোনো ভ্রুক্ষেপ দেখালো না, নিজের মতো হনহন করে চলে গেল অন্য রুমে। নীলও আর অপেক্ষা করলো না। নেহার রাগটা এখনই ভাঙাতে হবে, তা না হলে সব শেষ করে ফেলবে এই নেহা। নীল নেহার পেছন ছুটতে আচমকা কলিং বেল বেজে উঠল। নীল কলিং বেলের শব্দ পেয়ে দরজার দিকে চলে যায়। দরজা খুলতেই নীল দেখতে পায় তার বাবা মা এসেছে। নীলকে একা দেখে নীলের মা নীলকে উদ্দেশ্য করে বলল, কি রে, তুই একা কেন? আমার মা কোথায়?
মা, নেহা ভিতরে আছে। কেন তোমার তোমরা বাড়িতে দাঁড়িয়ে কি করো? ভিতরে এসো।
আহ, আমি আমার মেয়েকে না দেখলে কি শান্তিতে থাকতে পারবো? আমার মাকে ডেকে নিয়ে আয়। নীল নেহাকে দুবার গলা ছেড়ে ডাকতেই নেহা চলে এলো নিজের রুম থেকে বাহিরে। নেহা নীলের বাবা মাকে বড় আব্বু আর বড় মা বলে ডাকে। নেহা সকলের খুব আদরের। নেহা নীলের বাবা মাকে দেখতেই খুশিতে গদগদ হয়ে দৌড়ে ছুটে আসে তাদের কাছে। নেহা তার বড় মায়ের পায়ের তালু স্পর্শ করতে নিতেই নীলের মা নেহাকে নিজের বুকে টেনে নিল আর বলল, থাক, তোকে আলাদা করে দোয়া চাইতে হবে না, আমার আর তোর বড় বাবার দোয়া সব সময় তোর উপর আছে মা। সবে মাত্র এসেছি, সারাদিন কাজ করে করে আমার মেয়েটা একদম শুকিয়ে গেছে। এই নীল, তুই নেহার যত্ন করিস না? দেখেছিস আমার মেয়েটার কি হাল হয়েছে? মায়ের কথার বিপরীতে নীল মুচকি হেসে নিজের মাকে উদ্দেশ্য করে বলল,
আমি কি যত্ন করব মা? তোমার মেয়ে তো নিজেই ওভার অ্যাডভান্স। সব কিছুতেই পাকামো না করলেই তো ওনার পেট ভরে না।
এ কেমন কথা মা, তুই যদি অসুস্থ হয়ে যাস তখন কি হবে? নিজের একটু খেয়াল রাখতে শিখ মা, এমন করলে কি চলবে বল? নেহা নীলের বাবা মার সাথে আরও বেশ কিছু সময় কথা বলল। নীলের বাবা মায়ের কাছে নেহা যেন নিজেদের মেয়ের থেকে কোনো অংশে কম নয়, তাদের নীলের থেকেও যেন বেশি মায়া মমতা আছে নেহার জন্য। নীল কখনো এই বিষয় নিয়ে হিংসে করেনি, কারণ নীলও এটাই চায় যে নেহা সকলের ভালোবাসা পাক। রাতের খাবার একসাথে খেয়ে নীল নিজের রুমে চলে আসে। রুমে এসে নীল নেহার জন্য অপেক্ষা করছে। নীলের বাবা মাও খাবার শেষ করে ওনাদের রুমে চলে যায়। নীল অপেক্ষা করছে আর ভাবছে নেহার আসতে এত সময় লাগছে কেন। নীল আর ধৈর্য ধরতে পারল না। ব্যাকুল মন নিয়ে নীল নিজের রুম থেকে বেরিয়ে চলে যায়। নিজের রুম থেকে বেরিয়ে নীল সোজা চলে যায় কিচেনে। কিচেনে আসতেই নীল দেখতে পায় নেহা সব কিছু গুছিয়ে অন্য রুমে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। নীল নেহাকে অন্য রুমে যেতে দেখে ভ্রু কুচকে নেহাকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই কোথায় যাচ্ছ তুমি? আমাদের রুমে না গিয়ে কোথায় যাও এখন? তাছাড়া বাড়িতে এখন
আমাদের রুম মানে? আমি আমার রুমে যাচ্ছি। তোমার সাথে আমার আর এক বিছানায় থাকা সম্ভব না, থাকতে পারবো না। নীল, অনেক হয়েছে।
সব কি ধরনের কথা নেহা? আমি তো তখন মজা করেছি তোমার সাথে, তুমি আমার মজা বোঝো না? তাছাড়া আমার কি তোমার সাথে মজা করার কোনো অধিকার নেই?
তোমার এই ফালতু মজা তোমার কাছে রাখো। আমার সাথে তখন তুমি মজা করনি, সব সত্যি বলেছ।
কচু সত্যি বলেছি আমি। ফাইজলামি আমিও ফাইজলামি করিও না, চলো আমার সাথে। বেশি পাকামো করলে এখন কিন্তু জোর করে তুলে নিয়ে যাব।
জোর করতেই পারবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আর তাছাড়া বড় আব্বু আম্মু এখানেই আছে, কোনো প্রকার ঝামেলা করো না।
ও আচ্ছা, তবে এই ব্যাপার, ঝামেলা আমি করছি না তুমি করছো। দেখো নেহা, আমি সবসময় তোমার সাথে মজা করি, তার মানে এই না যে আমি সত্যি তোমাকে পছন্দ করি না।
হয়েছে তোমার, আমি এখন আসছি। নেহা নীলের কথা আর কোনো প্রকার পাত্তা না দিয়ে চলে যায় আলাদা রুমে। নীল বোকার মতো ঠায় দাঁড়িয়ে আছে। এই মেয়েটা আজ এমন করছে কেন? মাথা খারাপ হয়ে গেছে নাকি ওর? নীল নিজের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছে। নীল ও নেহার পেছন পেছন নেহার রুমের দিকে এগিয়ে গেল। নেহার রুমে ঢুকে নীল ধপাস করে দরজাটা বন্ধ করে দিল। নীল দরজা বন্ধ করে দিতেই নেহা নীলের দিকে পেছন ফিরে তাকালো। প্রশ্নসূচক দৃষ্টিতে নীলের দিকে তাকিয়ে নেহা বলে উঠল, এই সব কি? আমার রুমে কি করছো তুমি? তোমায় না বললাম আমি তোমার সাথে আর থাকবো না? কথা কি কানে যায় না তোমার?
চুপ করো একদম, কথা কানে যায় না আমার। তাছাড়া আমি আমার ভালোবাসার প্রিয় মানুষটির কাছে এসেছি, তোমার কাছে না।
আমি কারোর ভালোবাসার প্রিয় মানুষ না। আমি দেখতে খারাপ, আমার রূপ নেই, আমি অসম্পূর্ণ।
তাই নাকি? ওয়েট, দেখি তো আপনার মধ্যে কি কি আছে আর নেই। আমারও তো ভালো করে দেখে নিতে হবে নাকি?
নীল কথাটা বলতেই নেহার দিকে এগিয়ে আসতে লাগলো। নেহা নীলের থেকে পিছিয়ে গেল। কেন জানি নীলের প্রতি তীব্র অভিমানটা এখনও তার মনে ভর করে আছে। নেহা নীলের থেকে পিছিয়ে যেতে লাগলো আর নীল নেহার দিকে আরো এগিয়ে আসতে লাগলো। নেহা নীলকে উদ্দেশ্য করে বলল, আমি বারণ করেছি আমার কাছে আসতে, এরপরও যদি আমার কাছে আসো তবে খুব বেশি খারাপ হবে।
কি খারাপ হবে গো? আমি তো খারাপ হোক, আমি তো চাই খারাপ হোক, অনেক খারাপ কিছু হোক, আমি দেখে নিব কি হয়।
যার কাছে কিছুই নেই তার কাছে এসে কি করবে? এসো না আমার কাছে, আমার কাছে কিছুই পাবে না তুমি, চলে যাও।
কি পাবে আর কি পাবো না এসব আমার উপর ছেড়ে দাও, আমি দেখে নিব।
না নীল, একদম। নেহা সম্পূর্ণ কথাটা বলার আগেই নীল নেহাকে নিজের বুকে নিয়ে এসে নীল মলিন দৃষ্টিতে নেহার দিকে তাকিয়ে নেহাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি হয়েছে? আমার থেকে দূরে থাকার খুব ইচ্ছে হচ্ছে তাই না?
হবে না কেন? আমার কোনো কিছুই তো তোমার পছন্দ না, আমায় নিয়ে কথা বলার মতো কিছুই নেই, তবে কেন তোমার কাছে থাকবো
তাই শোনা, আমার মজা করাটা বোঝো না তুমি। আমার কাজে থাকবে না তো কোথায় থাকবে?
সেটা আমি জানি না, কিন্তু আর যাই হোক এইসব নিয়ে মজা হয় না।
আমি তো তোমায় রাগাতে এসব কথা বলেছি। আমার কথাগুলো শুনে রেগে গিয়ে আমার বুকের উপর কিল ঘুষি মারলে কি খুব বেশি হয়ে যেত নাকি?
ফাজলামি করো না, আমার মাথা এখনো গরম আছে, ছেড়ে দাও আমায়।
মাথা গরম হলে আদর করে করে তোমার মাথা সহ সব কিছু ঠান্ডা করে দেওয়ার জন্য তো আমি আছি সোনা।
আর আমার কোনো আদর লাগবে না, আমি আদর ছাড়াই ভালো আছি।
আমি তো ভালো নেই প্রিয়, তোমায় আদর করে তোমার রাগ না ভাঙাতে পারলে যে আমার শান্তি নেই, সেটা কি বোঝো না? তোমার ওই লাল গাল জোড়া না টেনে যে আমার সুখ নেই।
আমার কোথাও স্পর্শ করতে পারবে না তুমি, আমি বারণ করছি কিন্তু।
তোমার বারণ শোনার মতন কোনো ইচ্ছে আমার নেই। আমি আদর করব, আরও অনেক কিছু করব, দেখতে থাকো শুধু।
নীল কথাটা বলতেই দুম করে নেহার ঠোঁটজোড়ার সাথে নিজের ঠোঁটজোড়া চেপে ধরল। নেহা নীলের উপর এখন অভিমান করে আছে, তাই নীলকে বারবার বারণ করছে সে, কিন্তু নীল যেন নেহার কোনো বারণ শুনতে পাচ্ছে না। নিজের ইচ্ছে মতো নেহার ঠোঁটের স্বাদ গ্রহণ করছে নীল। নেহার চোখে মুখে নেহার চোখে মুখে এক অদ্ভুত নেশা ভর করে আছে। নীল নেহার ঠোঁট ছেড়ে দিয়ে নেহাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি গো, অভিমান কি কমেছে এখন, নাকি এখনও আমার উপর অভিমান করে আছো?
জানি না আমি, তুমি আমায় জোর করে চুমু খেলে কেন? আমার বারণ করাটা কি শুনবে না তুমি?
আমি কোথায় তোমায় জোর করে চুমু খেলাম? তুমি তো নিজের ইচ্ছে করে আমায় চুমু খেলে, আমি তো তোমার সাথে তাল মিলিয়েছি।
তাই নাকি ফাজিল? হয়েছে হয়েছে, আর আদর করতে হবে না, এখন চলো আমরা ঘুমাবো।
সরি সোনা, আমি এখন ঘুমাবো না, তোমায় আদর করবো আরও। এখন আমার কোলে ওঠো, আমি তোমা আমি আমাদের রুমে যাব।
যাও দুষ্টু, সারাদিন শুধু দুষ্টুমি করা তাই না? বাড়িতে বড় আব্বু আম্মু আছে, ওনারা দেখে ফেললে লজ্জায় পড়ে যাব। চলো এমনিতেই যাই।
বাবা মা ঘুমিয়ে গেছে, সো তারা আসছে না আমাদের রোমান্স দেখার জন্য। তুমি যে সারা দিন অজুহাত খোঁজো সেটা আমি আগে থেকে জানি।
এই ফাজিল, এমন করিও না প্লিজ, আমার লজ্জা লাগছে তো।
সব লজ্জা ভাঙিয়ে দেবো সোনা, তুমি শুধু আমায় শক্ত করে জড়িয়ে ধরো।
নীল নেহার বারণ শুনল না। নেহাকে জোর করে কোলে তুলে নিল সে। আদরে আদরে নেহাকে পাগল করে দিতে আর তর সইছে না নীলের। স্বামী স্ত্রীর মাঝে মজা ফাজলামি থাকবে, এটাই স্বাভাবিক। তবে সেটাকে নিয়ে অভিমান করে থাকা একদম উচিত নয়। নীল নেহাকে ছাড়া কোনো রাত ঘুমাতে পারে না, কারণ নেহাকে বুকে না নিতে পারলে নীলের বুকে শান্তি আসে না। নেহাও ঠিক তাই, নীলের বুক ছাড়া একটুও ঘুমাতে পারে না। স্বামী স্ত্রীর মাঝে এক ইঞ্চিরও দূরত্ব থাকা ঠিক না, কারণ স্বামী স্ত্রী যত কাছাকাছি থাকবে তাদের মধ্যে ভালোবাসা তত বেশি গভীর হবে। নীল নেহাকে কোলে তুলে নিয়ে চলে যায় নিজেদের রুমে। রুমে নিয়ে এসে নিজের ভালোবাসার পরশে নেহাকে পাগল করে দিতে লাগলো নীল। স্বামী স্ত্রীর ভালোবাসার মতো পবিত্র ভালোবাসার বন্ধন আর কিছুই হতে পারে না। বেঁচে থাকুক সারা জীবন এমন সব দুষ্টু মিষ্টি ভালোবাসা। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, যাতে নিত্য নতুন সকল প্রকার গল্প আপনারা শুনতে পারেন। অবশ্যই নিত্য নতুন গল্প শোনার জন্য প্রিয়াঙ্কাস ক্রিয়েশন এবং ভয়েস অফ প্রিয়াঙ্কার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।